হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলো মেঘনা কি কি গিফট পেয়েছে তোমাদের দেখাবো। তবে সব গিফটগুলো কিন্তু এখানে নেই, যারা ঘরে এসে গিফট দিয়েছিল সেই গিফটগুলো ওপরের ঘরে রয়েছে, আর এগুলো সব নিচের ঘরে রয়েছে। যেহেতু জন্মদিনটা নিচের ঘরে হয়েছিল তো ওই জন্য নিচের ঘরে বেশি গিফট রয়েছে, আর ওপর থেকে সব গিফটগুলো আনা হয়নি, তোমাদের আমি বলে দেবো। তো এখানে একটা দেখো ড্রয়িংয়ের সেট দিয়েছে, ডোমসের পেন্সিল, তারপরে রং, অনেকগুলো সেট আছে এখানে। তো এই সেটগুলো দুটো বাক্স পেয়েছে, ওটা বাক্স থেকে খুলে ওরা ফার্স্টে দেখে নিয়েছিল, তো ওই জন্য ওটা বাক্সটা খুলে খাটের তলা রাখা আছে। আর স্কুল ব্যাগ পেয়েছে তিনটে, তার মধ্যে এই যে একটা, আর একটা রয়েছে ওপরের ঘরে, ওটা হচ্ছে কি একটু ছোট সাইজের পিঙ্ক কালারের। ওই ব্যাগটা আমি মেজদির ছোট মেয়েকে দিয়ে দিয়েছি। তো তিনটে ব্যাগ পেয়েছে, তো ওই জন্য পুচকিটাকে একটা দিয়েছি। তো এখানে আর একটা আছে, চলো দেখাই তোমাদের খুলে। এখানে একটা আছে খাতা আর কিছু রং পেন্সিলের সেট আছে। তো যেহেতু ছোট বাচ্চা, আর মেঘনা যে আঁকতে খুব ভালোবাসে সেটা না অনেকেই জানে, ওই জন্য না রং পেন্সিলটাই ও বেশি গিফট পেয়েছে। তো এই দেখো তোমাদের দেখাচ্ছে। আর বাবাকে বলছিলাম দরজাটা লাগিয়ে দাও, কারণ সবাই আসলে আমি ভিডিও করতে পারবো না। ভিডিও করা হয়ে গেলে তারপর সবাইকে গিফটগুলো দেখাবো, কিন্তু ভিডিও করার সময় না সবাই এলোমেলো করে দিলে আমি ভিডিওটা ঠিকঠাক করে করতে পারবো না। এই যে একটা খাতা সেট চলে গেল আর একটা রং পেন্সিল। তো এরপর চলো তোমাদের দেখাই। আর বারবার দরজা খুলে খুলে ওরা আসছিল, যেহেতু অনেকগুলো বাচ্চা, বিশেষ করে একদম পুচকেটা, তো সমস্ত এলোমেলো করে দেবে, ভিডিওটা করতে পারবো না। তাই বাবাকে বলছিলাম যে ভিডিও করা হয়ে যাক, তারপর সবাই আসবে, সবাইকে দেখাবো কি কি পেয়েছি। তো মেঘনা টোটাল ড্রেস পেয়েছে, তিনটে ড্রেস পেয়েছে টোটাল, মানে জন্মদিনে। তার আগে তো দিয়ে দিয়েছে আমার মাসির মেয়ে, তারপর আমার বান্ধবী, ওরা তো অনলাইনে পার্সেল করে দিয়েছে, কিন্তু জন্মদিনের দিন ও তিনটে ড্রেস পেয়েছে। একটা ওর ছোটো দাদু দিয়েছে, সেটা এখানে নেই, তাই তোমাদের দেখানো হলো না, অন্য সময় দেখিয়ে দেবো। আর অনেক জামা যেহেতু পেয়েছে, তো তার জন্য এই জামাগুলো না এখন আর পরাবো না, পুজোর সময় পরাবো, যেহেতু সামনেই পুজো এই মাসেই, তো সেই কারণে। এখানে একটা জিন্সের সেট দিয়েছে, মানে জিন্সের সেট আর কি, জিন্সের প্যান্ট আর একটা টপ, ভীষণ সুন্দর হয়েছে। এটা দিয়েছে শুভশ্রী পিসি। তো আমি তো জানি না কে কি গিফট দিয়েছে, সবাই তো আমার হাতে দেয়নি, কিছু কিছু মানুষ মেঘনার হাতেও দিয়েছে, কিছু কিছু মানুষ ও ঠাম্মার হাতেও দিয়েছে। তো অনেক গিফট আছে যেগুলো তোমাদের দেখানো হবে না এই ভিডিওর মাধ্যমে। তো আমার সঙ্গে যে ছিল মৌসুমিদি, মৌসুমিদি দিয়েছে একটা রূপোর খুব সুন্দর ব্রেসলেট, ভীষণ সুন্দর একটা রূপোর ব্রেসলেট দিয়েছে, দারুণ এসেছিলো। আর এই যে একটা ফ্রক জামা, ভীষণ সুন্দর এসছে জামাটা। দেখো এই কালারের ড্রেস নেই বলতে বলতে এখন এই কালারের ড্রেস অনেকগুলো হয়ে গেল মেঘনার। যাই হোক, পুচকিগুলো বারবার আসাআসি করছিল, তাই আমি বলছিলাম। আর না গান বাজছিল পাশে, ওই জন্য আমি অরিজিনাল ভয়েসটা দেওয়া সত্ত্বেও আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি কপিরাইট চলে আসবে তোমরা জানো। আর এই যে এখন আপাতত চারজনা রয়েছে, মেঘনা রয়েছে, মিঠাই রয়েছে, টিয়া রয়েছে আর পাখি রয়েছে। চলো এরপরের গিফটটা তোমাদেরকে দেখাবো কি এসছে। বাবাকে বলছিলাম তুমি একটু গুছিয়ে গুছিয়ে রাখো।
এরপরে এখানে সুন্দর একটা গিফট এসে, আর এরকম গিফট আনবক্সিং করতে কার না ভালো লাগে বলো, ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে না মেঘনার কোনো ইন্টারেস্ট নেই, কারণ ওর শরীরটা না ভালো নেই। ওর জন্মদিনের পরের দিন থেকে আজকে 6 তারিখ, এখনও পর্যন্ত ওর শরীর খারাপটা কমেনি। কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে প্রচণ্ড জ্বর, সর্দি হয়েছে, জ্বর হয়েছে, এক জায়গা থেকে এক জায়গায় গেছে, দীঘা মন্দারমণি ঘুরতে গেছিলো, তারপর একটু হালকা বৃষ্টি হয়েছে, ওয়েদারের জন্য আরও শরীরটা মানে ভালো নেই।
খাবো না।
কেন? চলো এটাই কি আছে তোমাদের দেখিয়ে দিলাম। এটার মধ্যে আছে একটা সুন্দর জলের বোতল আর একটা আছে টিফিন বক্স। ভীষণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো মেঘনার তো অনেক জলের বোতল ছিল, সব নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, তো ভালোই হয়েছে একটা বোতল সেট পেয়েছি, টিফিন বাটির সেট পেয়েছি, দারুণ এসেছে, আমার খুব পছন্দ হয়েছে, মেঘনারও ভীষণ পছন্দ হয়েছে। এইগুলো না স্কুলে কাজে লেগে যাবে, ভীষণ ভালো। আর বাচ্চাদের জন্মদিনের গিফট দেখতে না মানে বেশিই ভালো লাগে, ওরা তো খুব খুশি। এখানে একটা সুন্দর ডল পেয়েছে, সেই ডলটা আগেই খোলা হয়ে গেছে, তাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে চলো দেখাই তোমাদের কি গিফট আছে। এটা আমি প্যাকেট করে বাবাকে বলছিলাম এটা গুছিয়ে রাখো আপাতত, ওরা যখন আবার নিচে আসবে ওদেরকে সবাইকে দেখাবো, নাহলে গিফটগুলো উপরে নিয়ে গিয়ে বাড়িতে যারা যারা আছে সবাইকে আবার দেখাবো। এই যে আমার দাদা চলে এসেছে, আবার দাদাও দেখছিল যে কি কি গিফট পেয়েছি। চলো এরপর তোমাদের দেখাই যে এরপরের গিফটটা কি আছে। এরপরে সুন্দর একটা ঘর আছে, যেহেতু আমার দেখা হয়ে গেছে, ভিডিওটা আমি দেরি করে পোস্ট করছি, তোমাদের সাথে শেয়ার করছি, তাই আগে থেকে বলে দিলাম। এখানে না সুন্দর একটা হাউস আছে, কালারিং একটা হাউস, ভীষণ সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে আর মেঘনারও খুব ভালো লেগেছে। এই যে সুন্দর একটা হাউস এসছে, তো এটাও ভীষণ সুন্দর। মেঘনা বলছে আমি এই ঘরে ওকে রাখবো, এই ঘরে ওকে ঘুম পাড়াবো, এগুলোই বলছিল। তো আমি বলছিলাম দাঁড়াও আগে ভালো করে ভিডিওতে দেখাই তারপরে। এদিকে মেঘনা দাদু সমস্ত গিফটগুলো সুন্দর করে গুছিয়ে রাখছে আপাতত, তো ওরা যখন আবার নিচে নামবে তখন দেখাবো। এখানে আছে একটা খাতা, রং পেন্সিলের সেট, ওটাও আবারও দেখতে চাইছিল, বলছে দেখাও দেখাও। তা যাই হোক, এই যে এখন দেখাচ্ছি মেঘনাকে। আগেই বললাম যে ও যে আঁকতে খুব ভালোবাসে সেটা অনেকেই জানে, তো সেই কারণে মৌসুমীদের দেওয়ার ব্রেসলেটটা তোমাদের দেখানো হয়নি, আর ছোট কাকার দেওয়ার ড্রেসটা তোমাদের দেখানো হয়নি, বাদ বাকি মোটামুটি সবই দেখানো হয়েছে। আর আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে সেটাও তোমাদের বলবো। আমার বাবার বাড়ি থেকে না সবাই টাকা দিয়েছে, আমার ছোটদাও টাকা দিয়েছে, আর বাবার বাড়ি থেকে দাদা টাকা, বড়দা টাকা দিয়েছে, বড়দি, মেজদি, সেজদি সবাই না মেঘনাকে টাকা দিয়েছে। তো বলছিল এত গিফট এত জামা কাপড় দিয়ে কি হবে, টাকা দিচ্ছি, একটা ভালো কিছু কিনে দিবি টাকাটা দিয়ে। তো অনেকগুলো টাকাই উঠেছে, ওই জন্য ভাবলাম যে সেই টাকাটা দিয়ে একটা অন্য কিছু কাজে লেগে যাবে, তাই ওরা কোনো গিফট দেয়নি। আর বড়দি, হ্যাঁ বড়দি টাকা দিয়েছে, প্লাস একটা বেডশিট দিয়েছে। আর ছোটদা বড়দা, তারপর আমার মাসির ছেলে এসেছিলো, ওরা সবাই টাকা দিয়েছে। তো অনেকগুলো টাকা উঠে গেছে, ওই টাকাটা অন্য কাজে লেগে যাবে, ভালোই হয়েছে।
তো এরপরে এই যে দেখতে পাচ্ছ আরও একটা স্কুল ব্যাগ। এই স্কুল ব্যাগটা মেঘনার বেশি পছন্দ, কারণ ও একটু এই টাইপের কার্টুনগুলো খুব ভালোবাসে দেখতে। চলো এরপরে তোমাদের দেখাচ্ছি কি আছে। এরপরে এখানে আছে ছোট্ট একটা টেডি, ভীষণ সুন্দর লাগছে পিঙ্ক কালারের, আর ওর তো পিঙ্ক কালার খুবই পছন্দ। এরপরে না আরও একটা বড় টেডি আছে, ওই টেডিটা আমার ভীষণ ভালো লেগেছে। মোটামুটি ওটা মেঘনার থেকেও হাইটে বড়, মানে একটা 7-8 বছরের বাচ্চার হাইটে একটা টেডি আছে। ওটাও চলো তোমাদেরকে দেখাবো। ওই টেডিটাই খুঁজছিলাম যে ওটা কোথায় গেল, এই যে পেয়েছি। এটাকে ভাঁজ করে রাখা হয়েছে কারণ অনেক বড় টেডিটা। আমি তো মানে যখন দিচ্ছিলাম আমি আমার মাপ করে মাপছিলাম যে দেখি আমার হাইটে কতটা হয়, আবার দেখলাম না যে আমার থেকে অনেকটা ছোট আছে হাইটে, মোটামুটি 7-8 বছরের বাচ্চার হাইটে হবে এটা, মেঘনার থেকেও হাইটে বড় আছে। তো ভীষণ ভালো লাগছে। চলো এরপর দেখাবো তোমাদের। দেখো আমরা সবাই লালে লাল হয়ে গেছে, টিয়াও লাল গেঞ্জি, আমিও লাল ওড়না, টেডিটাও লাল। তো আমি অনেক কিছু বলছিলাম এখানে, যাই হোক আমার অতটা মনে নেই আমি কি বলছিলাম, বলেই দিলাম এই কটা গিফট পেয়েছে। দেখো নেমন্তন্ন তো অনেক হয়েছে, কিন্তু অনেক লোকজন আসেনি, আর প্লাস আমার বাবা বাড়ি থেকে যত লোক এসেছে সবাই না টাকা দিয়েছে, ওই জন্য এইটুকুই গিফট।